আলহামদুলিল্লাহ, সালাতুনিয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালামুনিয়া হাবিবাল্লাহ আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে দিন দিন ইসলামের কথা, যারা দিন দিন ইসলামের পণ্ডিতগণ আছেন বলে যাচ্ছেন তো যাচ্ছেন, তাই না? উপদেশ দান করে যাচ্ছেন, আমাদেরকে ধন্য করছেন, এটা বলার অপেক্ষা রাখে না। তথাপি ওই দিন দিন ইসলাম সম্পর্কে, বিশেষ করে যে মহান আসমানি গ্রন্থ আল কোরআনুল মাজিদ সম্পর্কে প্রত্যেকটা মানুষের জ্ঞান গরিমা যেহেতু আলাদা, তার বুঝটা একটু আলাদা হয়ে হয়ে থাকে, বিভিন্ন ধরনের হয়ে থাকে, ঠিক না? যেমন আমরা জ্ঞান গরিমার ক্ষেত্রে সমুদ্রের ক্ষেত্রে একটা জিনিস বুঝতে পারি, যেমন যে আমরা ফুল বুঝি না, ফুল ফুল মানেই সুন্দর, পবিত্র, ভালো, কিন্তু বিভিন্ন ধরনের ফুল দেখছেন, এটা সৌন্দর্য মণ্ডিত করে আমাদেরকে, ঠিক না? তথাপি এই প্রত্যেকটা মানুষের যে সুপথের জ্ঞান দিন দিন ইসলামের ক্ষেত্রে প্রত্যেকটা মানুষের এই সুপথের জ্ঞান আমাদেরকে সুপথে চলার জন্য উৎসাহবোধ জাগায়, এটা বাস্তবতা। মহান স্রষ্টা আল্লাহ রাব্বুল আলামিন যেমন বিভিন্ন বৈচিত্র্যময় চেহারা স্রোতের মানুষ সৃষ্টি করেছেন, জ্ঞান গরিমার ক্ষেত্রে বিভিন্ন বৈচিত্র্যতা দিয়েছেন, দান করেছেন আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে। প্রত্যেকে তার জ্ঞান গরিমা দিয়ে মহান স্রষ্টাকে চেনা জানার চেষ্টা করে, তার কালামে পাক চেনা জানার চেষ্টা করে, তার প্রেরিত পুরুষগণের সাথে বিভিন্নভাবে সঙ্গ দিয়ে যেভাবে ধন্য হয়েছে, যেভাবে তার অলি, তার যে অলি বা আউলিয়াগণ আছেন তাদের সাথে বিভিন্ন সঙ্গদারে ধন্য হয় অনেক মানুষ অনেকভাবে। এটা আশান্বিত হয়েই মানুষ এভাবে তার জ্ঞান গরিমা দিয়ে, তার বোঝ দিয়ে প্রত্যেকটা প্রত্যেকেই আলাদা আলাদা সক্রিয়তায় ধন্য হতে চেষ্টা করে বা ধন্য হয়ে যায়, এটি বাস্তবতা। তো আমি আজকে আপনাদের সাথে যে আলোচনা করছি সেটা হচ্ছে, দেখুন, মহান স্রষ্টা আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদের সতেরো নম্বর সূরা, সূরা বনি ইসরাইল এর প্রথম যে আয়াতটা, ইয়াটার সরল তরজমা পেশ করে আমি কিছু আলোচনা রাখার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এখানে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। এর সরল তরজমা হচ্ছে, পবিত্রময় যিনি, পবিত্রময় মহিমাময় যিনি, তিনি কি করেছেন, স্বীয় বান্দাকে রাতের বেলায় ভ্রমণ করিয়েছেন মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা পর্যন্ত, যার চতুর্পার্শ্বকে কি করেছে, আমি বরকতময় করেছি।
মানে মহান স্রষ্টা তার চতুর্পাশে করেছেন, বরকতময় করেছেন, যাতে আমি তাকে দেখাই আমার কুদরতের কিছু নিদর্শন। অর্থাৎ মহান স্রষ্টা যাতে তার বান্দাকে কুদরতের কিছু নিদর্শন, এই যে নূর, এই বিষয়ক হিদায়াতমূলক বিষয় কিছু, এগুলো যাতে কুদরত অবহিত করতে পারেন। নিশ্চয়ই মহান স্রষ্টা কি সর্বশ্রোতা এবং সর্বদ্রষ্টা। আমরা একটু বুঝি স্বাভাবিকভাবে, সেটা হচ্ছে মহান স্রষ্টা আল্লাহ রাব্বুল আলামিন তিনি পবিত্র মহিমাময় সুবহান, তিনি তার বান্দাকে রাতের বেলায় বা রাতের ভ্রমণ করিয়েছেন মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা, অর্থাৎ এই বর্তমান যে মক্কা, আমরা যে কাবা, এই স্থানটাকে বুঝি না, এই থেকে মসজিদুল আকসা, এই জেরুজালেম আমরা যে মসজিদটা বুঝি, এই মসজিদ পর্যন্ত তাকে ভ্রমণ করেছেন। এবং কী করেছেন? চার চার পার্শ্ব বারকতময় করেছেন মহাস্রষ্টা, যাতে আল্লাহ রাব্বুল আলামিন তার প্রিয় হাবিব রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কি করতে পারেন, কিছু নিদর্শন, কুদরতের নিদর্শন অবগত করতে পারেন, অবগত করা নেই। মহাস্রষ্টা হচ্ছেন সর্বশ্রোতা এবং সর্বদ্রষ্টা। এই যে আয়াতটা, এটা এই যে আমরা মিরাজ, শবে মেরাজ বলতে যেটা বুঝি, আল্লাহর সাথে রাসূলের সাক্ষাৎ, এই বিষয়টা এতটুকু কোরআন মাজিদের মধ্যে আপনি কিন্তু এতটুকু পাবেন। আলহামদুলিল্লাহ আমরা মেনে নিলাম। আর বিস্তারিত যদি জানতে চান তাহলে বিভিন্ন সহি হাদিস গ্রন্থ বলতে যেটা বুঝি, এ থেকে আপনারা জানতে পারবেন আর বিস্তারিত। যতটুকু গ্রহণীয় আলহামদুলিল্লাহ সত্য সেটা ততটুকুই যথেষ্ট। কোরআন মাজিদ যতটুকু বলেছে আমরা যদি মেনে নিই, আর বাড়তি কিছু করার চিন্তা ভাবনা করার দরকার নেই। কিন্তু একদল আল্লাহর বান্দা অতি উৎসাহী হয়ে এই মিরাজ সম্পর্কে এত বিভ্রান্তিকর, এত আপত্তিকর কথা বলে, যেগুলো বিজ্ঞানসম্মত না, মানবতা সম্মত না। বুঝলেন, যে মানবীয় যে বিষয়গুলা, এই মানবীয়তা বহির্ভূত কিছু কথা বলে থাকেন, এটি স্পষ্ট, আপনারা জেনে থাকবেন, দেখবেন, আপনারা চেষ্টা করলে দেখতে পারবেন, জানতে পারবেন। এটা অতি উৎসাহী কিছু বক্তা আল্লাহর বান্দা, এরা এত বিভ্রান্তিকর কথা বলে মানুষের মনোরঞ্জনের জন্য, যা অত্যন্ত ঘৃণার, অত্যন্ত দুঃখজনক, অত্যন্ত পরিতাপের। আমি বিস্তারিতভাবে আপনাদেরকে এইভাবে উপস্থাপন করতে পারবো না কোন বান্দা কি বলেছেন, আপনারা চলার পথে শোনার পথে আপনারা দেখ আগ্রহী হলে জানতে পারবেন। আমরা অতটুকু যথেষ্ট, আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দাকে যে ভ্রমণটা করিয়েছেন এতটুকু মধ্যে সীমাবদ্ধ থাকি। এরপরেও যদি জ্ঞান গরিমা কারো বেশি থাকে, জানার উৎসাহী হলে সত্যটা জানার চেষ্টা করবেন সঠিকভাবে, বেঠিকভাবে নয়, বিভিন্ন মিথ্যা গল্প কাহিনী গুজবের মাধ্যমে নয়। আসলে আমরা যারা বিভিন্ন পণ্ডিত নামে দিন দিন ইসলামের পণ্ডিত, ইসলামিক কলার বলি আমরা, যারা এভাবে ভূষিত হয়েছেন, যারা নিজের পরিচয় দানে নিজে ব্যক্ত রেখেছেন, ব্যস্ত রেখেছেন, এদের অন্তরের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন যে অবস্থানটা সৃষ্টি করেন, এটা স্রষ্টা ভালো জানে তার সৃষ্টি সম্পর্কে, কিন্তু অনেক জ্ঞানী মানুষের কাছে এরা মানে কি কই, মানে বিভ্রান্তিকর একটা জ্ঞান বুদ্ধির বহিঃপ্রকাশ এরা ঘটায়। তবে কিছু জেনে রাখবেন, এই দিন দিন ইসলামের মধ্যে যে বিভ্রান্তিকর কথা বলে, অগ্রহণযোগ্য কথা বলে তারা, এই মিরাজ, এই শবে মেরাজ নিয়ে, এটা তো জাতিগতভাবে আমরা আলোচনা সমালোচনার সম্মুখীন হয়ে থাকি, করে থাকি, বুঝে থাকি, হ্যাঁ, বা দূরে থাকার চেষ্টা করি এরকম। এই বিভ্রান্তিকর অবস্থাটা যদি বিজাতিদের কাছে যায়, বিজাতিরা জানতে পারে, তাহলে আমাদের দিন দিন ইসলাম সম্পর্কে তাদের মনোভাবটা কেমন হতে পারে বলেন? দুঃখজনক নয়? অবশ্যই দুঃখজনক। কতবার মিরাজ করেছেন আল্লাহর সাথে, কিভাবে করেছেন, কখন করেছেন, নাউজুবিল্লাহ, কত নিকৃষ্টতম, কত যে কি বলি আল্লাহ রাসূলের শান ধ্বংসকারী, শানের অবমাননাকর কথা বলে থাকে। দুঃখ পরিতাপের বিষয়। মহান স্রষ্টা তার প্রিয় হাবিব রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে কতবার মিরাজ করেছেন, তার সাথে কিভাবে ঘটিয়েছেন, এটা বিভিন্ন অবস্থান থেকে আপনারা জানতে পারবেন। একটা হক কথা শুনেন, একটা হাদিস উদ্ধৃত করে, এটা সহি হাদিস, সর্বসম্মতিক্রমে স্বীকৃত, সকল উলামাই বৃন্দ এটা স্বীকৃতি দিয়েছে বলে থাকেন। কিন্তু বুঝার ক্ষেত্রে আমাদের কমতি আছে, আমরা সাধারণ জ্ঞান গরিমা আমাদের কম বুঝি না। আমরা একটা ঘটনা বলি, একটু একটু যদি শোনেন তাহলে মিরাজ সম্পর্কে আপনাদের পরিষ্কার ধারণা হতে পারে। তো আর হাবিজাবি শোনার দরকার নেই অন্য অন্য কাছ থেকে, বুঝেন নাই? আমি সংক্ষেপ করে কথা বলার চেষ্টা করছি। যেগুলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন মসজিদে নববীতে সন্ধ্যার সময় এশার নামাজ শেষ করেছেন, সকলে চলে যাচ্ছেন। একজন মুসাফির ব্যক্তি মসজিদে বসে আছেন। কিছু সাহাবা সেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গ দানের জন্য তাকে ছেড়ে যাচ্ছেন না। এরকমই তো হয়, তাই না? যেমন নেতা কি বলি অনুসারীদের ক্ষেত্রে এরকম হয় না, নেতা বিদায় না নিলে তো অনুসারী বিদায় নেয় না সহজ, এরকম কিছু অনুসারী আছে, তাই না? তারতম্য কত বলছি ভক্তদের ক্ষেত্রে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে উপস্থিত আছেন, সেখানে কিছু সাহাবাও আছেন এবং সেই মুসাফির ব্যক্তিটি উপস্থিত আছেন। তো আল্লাহ রাসূল জানতে পারলেন এই লোকটা মুসাফির, থাকার তো সমস্যা না, মসজিদে নবীর প্রয়োজনে থাকবে, কিন্তু তার একবেলা খাবারের প্রয়োজন। সেদিন রাত্রে রাসূল হক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘরে পর্যাপ্ত খাবার ছিল না যে মেহমানদারি করতে পারে সুষ্ঠুভাবে। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবা আজমাইনদেরকে বললেন, উপস্থিত যারা ছিলেন, যে তোমাদের মধ্যে কেউ কি আছো এই মুসাফির ব্যক্তিটিকে রাত্রিবেলা খানা খাওয়াবে?
আসলে সেই সময়ের অবস্থান তো। আমি একটা কথা মাঝে মাঝে বলে থাকি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত যে আমরা বলি না, তর্ক করি না, সুন্নাত নিয়ে সুন্নত নিয়ে সুন্নত মানি সুন্নত মানি, আসলে সুন্নতকে আমরা কতটুকু ওজনে বুঝি বলেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই যে খাদ্যের ব্যাপারে যদি সুন্নত করে যেতেন, তিনি যেভাবে জীবনযাপন করতেন, সেই সুন্নতটা যদি খাদ্যের ব্যাপারে যে সুন্নতটা ছিল এটা যদি করে যেতেন, আমাদের উপায় ছিল না, উপায় ছিল না, নাজাতের কোনো উপায় ছিল না, আমরা সেভাবে পালন করতে পারছি না। পেট পুরে খাওয়া, অতিরিক্ত খাওয়া, রুচিদর রুচিকর যা রুচিদার খাদ্য খাওয়া, আমরা যে উৎসাহী, যেভাবে জীবন প্রাণ দিয়ে চেষ্টা করে থাকি, রুজি রোজগারের ব্যবস্থা থাকি, এটা যদি আল্লাহ রাসূল সুন্নত করতেন তাহলে আমার কোনো উপায় ছিল না, মিলত না কোনোদিনও। বুঝতে পারলেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘরে এমন সময় গিয়েছে মাস ব্যাপী চুলায় আগুন ধরে নাই, হয়তো একটা খেজুর এক গ্লাস পানি পান করে দিনটা কাটিয়ে দিয়েছেন। এবং অনেক দিন পার হয়েছে, একটা খেজুর এক গ্লাস পানি, একটা খেজুর এক গ্লাস পানি, অথবা একাধিক খেজুর এক গ্লাস পানি, অথবা শুকনা কিছু জবাটা যেটা বলি না, যেরকম কিছু গোড়া খেয়ে দিন পার করেছে। আমরা পারবো বলেন? এই সুন্নতটা আমাদের মধ্যে থাকলে আমরা আমরা এই সুন্নতটা পালন করতে পারতাম, এখন পারি বলেন? তো যাক, আমি সেদিকে আলোচনা করছি না। সুবহানাল্লাহ। তো একজন সাহাবা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি এই মেহমানদারি করার জন্য প্রস্তুত আছি বা রাজি আছি। সবাই তখন মেহমানদারি করতে সাহস হয় না, কেন জানেন? সরকার সকালে ঘরে খাদ্য ছিল না, খাদ্যের অভাব ছিল। তখন সব সমস্ত সাহাবা চলে গেলেন, আল্লাহ রাসূল গৃহে গেলেন। মুসাফির লোকটিকে ওই সাহাবা বললেন, আপনি মসজিদে নববীতে বসুন, আমি একটু বাড়িতে গিয়ে খাবার ব্যবস্থা করে আসি। হ্যাঁ, তো সাহাবা চলে গেলেন, মুসাফির মসজিদে বসে রইলেন, বাড়িতে গেলেন। এই সাহাবা তার স্ত্রীকে বললেন, বিবি, আমাদের ঘরে রাত্রিবেলা কি খাবার আছে বলো। স্ত্রী বলছে, কেন? যে আমি একজন আল্লাহ রাসূলের একজন মেহমান মসজিদে রেখে এসেছি, তাকে একবার খাওয়াতে হবে। স্ত্রী বললেন, স্বামী, আমাদের ঘরে যে খাবার আছে, আমাদের ছোট ছোট বাচ্চাগুলো আছে, একসাথে যদি খাই আধা পেটা হবে আর কি, হাত পেট করে খাওয়া যাবে, পেট ভরবে না সবার। যদি সন্তানদেরকে পেট ভর্তি করে খাওয়ায়, আমাদের স্বামী স্ত্রী আমরা দুজন উপবাস থাকতে হবে। আর যদি আমরা খাই তাহলে সন্তানরা উপবাস থাকবে, এমন পরিমাণ খাবার আছে। তুমি বলছে, সাহাবা বলছে, বিবি, তথাপিও মেহমানদারি করতে হবে, রেখে এসেছি, যে যতটুকু আছে যা আছে তৈরি করো, আমি লোকটিকে নিয়ে আসছি, এর ফাঁকে তুমি একটা কাজ করো, খাবার তৈরির আগে, খানা তৈরি করার আগে, পরিবেশন করার আগে আমার সন্তানদের ঘুম পাড়িয়ে দাও, যাও, আমি একটু দেরি করে আসবো। সন্তানদেরকে বিবি ঘুম পাড়িয়ে দিয়েছেন, খাবার তৈরি করেছেন। কিছুক্ষণ পর এই সাহাবা এই মুসাফিরকে নিয়ে বাড়িতে গিয়েছেন। ঘরে যাবার পর বিবি বলছে, যে খাদ্য আমি তৈরি করেছি এটা যদি দুজনে খান, দুজনের পেট পুরে খাওয়া হবে না, পেট পেট ভরবে না, একজনে খাইলে যথেষ্ট হতে পারে। তো সাহাবা বললেন, বিবি একটা কাজ করি আমরা, আমি যখন খানাটা নিব রাতের বেলা তো যে বাতিটা থাকবে, প্রদীপটা থাকবে, আমরা দুজন বসবো, তুমি ফাঁকে বাতিটা নিভিয়ে দিও। অথবা মতান্তর সাহাবাজ সাহাবায় ওই নিজেই বাতিটা খাবার পরিবেশন করেছেন, সামনে দিয়েছেন, বলছে খান, ওই প্রদীপটা বাতিটা নিভিয়ে দিয়েছেন। আর এইভাবে সাহাবা আজমাইন, আল্লাহু আকবার, তাদের যে ত্যাগ তিতিক্ষা, আপনি চিন্তা করেন এই সাহাবার কথা, তিনি মুখে এমন ভান করছেন অন্ধকারের মধ্যে যে অন্ধকার, বাতি জ্বালার প্রয়োজন নয়, যে আপনি খান, খানার থালা তো সামনে, মুসাফির খাচ্ছে আর এই সাহাবা খানার ভান করছেন, মনে হচ্ছে তিনি যেন খাচ্ছেন, মুখে এমন শব্দ করছেন, আসলে খাচ্ছে না। ওই মেহমান মুসাফির ব্যক্তিটি খানা খাইলেন, খানা খেয়ে তাকে বিদায়, ঘর থেকে বিদায় করে মসজিদে নববীতে নিয়ে গেলেন থাকার জন্য। মসজিদে থাকতে দিয়েছেন, থেকেছেন। পরদিন সকালবেলা ফজরের নামাজ শেষ হয়েছে। আল্লাহ রাসূলের প্রত্যেকদিন অভ্যাস ছিল ফজরের নামাজের শেষে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবা আজমাইনদের সাথে কিছু ভাব বিনিময় করতেন, কথাবার্তার বিভিন্ন স্বপ্নের তাবির করতেন, বিভিন্ন উপদেশ দান করতেন এরকম। তো সেই দিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে আছেন, সালাত শেষ হয়েছে, সালাত শেষ হয়ে ওই যে ব্যক্তিকে মেহমানদারি করেছেন ওই সাহাবাকে ডাক দিয়েছেন, কাছে নিয়েছেন, কাছে সামনে বসিয়েছেন। আল্লাহ রাসূল বলেছে, ও সাহাবা, তুমি জেনে রাখো, তুমি রাত্রে এই মেহমানের সাথে যে ব্যবহারটা করেছো, যে আচরণটা করেছো, মহান আল্লাহ রাব্বুল আলামিন মুচকি মুচকি হেসেছেন। এই অনেক লম্বা হাদিসটার মধ্যে আমি এতটুকু বর্ণনা করলাম এই জন্য দেখেন, মেহমানের সাথে যে আচরণটা করেছেন সেই আচরণটা দেখে আল্লাহ রাব্বুল আলামিন মুচকি মুচকি হেসেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবাই উৎসাহিত করলেন, তাকে জানিয়ে দিলেন এই সুসংবাদটা যে তুমি যে আচরণটা করেছ মেহমানের সাথে রাত্রের বেলা কালকে, আল্লাহ রাব্বুল আলামিন মুচকি মুচকি হেসেছে তোমার এই আচরণ দেখে, তোমার এই ব্যবহার দেখে মেহমানের সাথে। তো আল্লাহ রাব্বুল আলামিনের সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্পর্ক, আমি এটা বোঝাতে চাচ্ছি, বুঝেন আপনি?
তা নির্দিষ্ট মিরাজের ঘটনা আপনি বর্ণনা করতে পারেন, যেভাবে করেন সমস্যা নাই, যাতে আল্লাহ রাব্বুল আলামিন তার হিসাব নিকাশ নিবে যদি ভুল কেউ করে থাকে, অতিরঞ্জিত করে থাকে। এই যে অতিরঞ্জন রঞ্জিত করতে যায় মানুষের মনোরঞ্জনের জন্য, মানুষের মনোর মনের খোরাকের জন্য মিথ্যা বলে সংযোগ করে, ও মানে কি অলৌকিক কিছু সংযোগ করে দেয়, বাড়তি সংযোগ করে দেয়, এর জন্য জবাব দিয়ে সে করবে। কিন্তু আমরা এই ব্যাপারে উৎসাহী যেন না হই, অতি উৎসাহী না হই। তো স্রষ্টা তার হাবিবের সাথে সাক্ষাৎ করবেন কিভাবে করেন, কখন করবেন, এটা কি ধরাবাঁধা নিয়মের মধ্যে পড়তে হবে বলেন? নির্দিষ্টতার মধ্যে পড়তে হবে? এই ব্যাপারটা আমরা কেন বুঝি না বলেন? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কি ব্যাপারে জ্ঞান দান করুক, সুমতি দান করুক, তাই না? স্রষ্টা মিরাজ করেছেন, আমরা কিভাবে করেছেন? শুধু সির্ফ আল্লাহর সাথে সাক্ষাৎ করেছেন, কি করেছেন, কিভাবে করেছেন, আমরা যতটুকু সম্ভব সত্যতার মধ্যে আছে, হ্যাঁ যতটা ভাবের মধ্যে আছে এতটুকু আলোচনা করি। আমরা কেন মনোরঞ্জনের জন্য, অপরের মনোরঞ্জনের জন্য, নিজের বক্তা জাহির করার জন্য, নিজের জ্ঞান জাহির করার জন্য এই বাতিল পন্থাগুলো উপস্থাপন করি সেখানে? অতীব দুঃখের পরিতাপের বিষয়। আল্লাহ রাব্বুল আলামিন এর কাছে আমরা এই থেকে পানা চাই। আপনি একটু চিন্তা করবেন, মিরাজ হয়েছে সত্য, কিভাবে হয়েছে, কখন হয়েছে, কিভাবে কখন হয়েছে, এভাবে এত এত ভাঙায় ভাঙায় এত মনোরঞ্জন বিষয় কথা আলোচনা করার, উপস্থাপন করার দরকার নাই। মহান স্রষ্টা তার হাবিবের সাথে যখন ইচ্ছে তখন মেরাজ করতে পারে, যেভাবে ইচ্ছে সেভাবে মেরাজ করতে পারে। কত বুঝতে পারলেন তো? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এইভাবে যেন সুমতি দান করেন, আমরা তা আর দয়া ভিক্ষা।